Mohun Bagan versus Kerala Blasters ম্যাচের আগে একটা স্ট্যাটস কাজ করছিল যে হুয়ান ফেরান্দো কখনোই কেরালা ব্লাস্টার্সের এগেনস্টে হারেননি। আজ সেই জায়গাটা বা আজ সেই স্ট্যাটসটা পাল্টে গেল। mohunbagan sixty percent position রেখেছিল, পাসিং অ্যাকুরেসি ছিল সেভেন্টি এইট পার্সেন্ট, যেখানে Kerala Blasters seventy one percent. অন্যদিকে মোহনবাগান কেরালা ব্লাস্টার্সে থেকে দেড়শো পাস বেশি খেলেছে, তারপরেও গিয়ে তারা ফিনিশ করতে পারেনি। তাদের টিমে দু দুখানা স্ট্রাইকার রয়েছে, মানে যাদের আনতে মোহনবাগান একটা বলা যায় কৃতিত্ব সৃষ্টি করেছে যে এই দুটো স্ট্রাইকার আইএসএলে যে কোনো টিমের হয়তো চার বিদেশি চলে আসবে এদের বাজেটে, সেখানে দুটো স্ট্রাইকার। তারপরেও এখনও বলে যাবে ওই যে একটা ট্রেন্ডিংয়ে চলছে না, বাংলা সিনেমার পাশে দাঁড়ান, সেরকমই mohunbagan স্ট্রাইকার আর্মাদো সাদিকু, জেসন কামিন্সদের পাশে দাঁড়ান। আর কতদিন পাশে দাঁড়ানো হবে এদের? এরকম বাজেটের বা এরকম মানের বিদেশি যখন আনা হবে তখন এটা এক্সপেক্ট করা হবে যে ভাই এই দুজন বা এই যে স্ট্রাইকাররা এসছে তারা একটা চান্স পাবে, গোল করে দিয়ে চলে আসবে। সেরকম সুযোগে কিন্তু গোল করে দিয়ে চলে এসছে দিমিত্রি ডায়মন্টিকস, যে কেরালা ব্লাস্টার্সের স্ট্রাইকার আছে। প্রথম শটটা তার বারে লাগে, দ্বিতীয়তে সে গোল করে দিয়ে চলে আসে। বাট আর্মাদো সাদিকু, জেসন কামিন্সরা গোটা ম্যাচে বলা যায় ফার্স্ট হাফে মোহনবাগানের অ্যাটাক ভালো বিল্ড হয়নি, বাট সেকেন্ড হাফে গোটাটাই মোহনবাগান খেলেছে, বাট ফিনিশ আসেনি। এরপরেও ভাই স্ট্রাইকারদের দোষ দেবো না কার দোষ দেবো? আজকে মিনিমাম থ্রি নীল হতে পারতো যদি না বিশাল কায়েত থাকতো। অসাধারণ দক্ষতায় রাহুল কেপির one is to one save করেছে, তারপরে কিন্তু ওই জায়গা থেকে অত তাড়াতাড়ি রিফ্লেক্ট করে নাইনটি ওয়ান প্লাস বা নাইনটি টু মিনিট বা নাইনটি টু প্লাস মিনিট যে যাই হোক, এরকম টাইমে ভাই অত তাড়াতাড়ি রিফ্লেকশানে এত ভালো একটা সেভ দিয়েছে, যার জন্য মোহনবাগান আজকে হয়তো থ্রি নীল হারেনি। ভাই আর কবে প্রশ্ন উঠবে? এখন প্রশ্ন উঠবে না, আর কবে প্রশ্ন উঠবে? টানা তিন ম্যাচ ধরে মোহনবাগানের জয় নেই। তো এই টিমটার দেখতে গেলে হুগো বুমোস, যাকে একটা টাইমে ইন্ডিয়ান ম্যাজিশিয়ান বলে চিহ্নিত করা হতো, যে ইন্ডিয়ান মাটিতে বিদেশি যারা খেলে গেছেন তাদের মধ্যে হুগো বুমোসও এমন একজন যিনি ম্যাজিক ঘটাতে পারেন। ভাই গোটা টাইম দিমিত্রি পেত্রাতোস হুগো বুমোসের জায়গায় খেললো, যেখানে হুগো বুমোস ডিফেন্স থেকে বল তুলে নিয়ে গিয়ে অ্যাটাকে হেল্প করে বা একটা কানেক্টিং লাইন তৈরি করে, নিজেও গিয়ে এইসব জায়গা দিয়ে ড্রিবল করে গোল করে। সেই হুগো বুমোসকে গোটা ম্যাচে বলা যায় দুটো ক্রস করতে দেখা গেছে, বাকি দুটো একটা ওয়ান টাচ খেলতে দেখা গেছে, তাছাড়া খুঁজেই পাওয়া যায়নি হুগো বুমোসকে। আজকে যদি দিমিত্রি পেত্রাতোস মাঝমাঠ থেকে অপারেট না করতো তাহলে মোহনবাগান মাঝমাঠ থেকে অ্যাটাক তৈরি করার জন্য কোনো প্লেয়ার ছিল না। এবার সেখানে দাঁড়িয়ে আমি আগেও বলেছি, এখনও বলছি, Dimitri Petratos far better forward than ওই দুজন আছে জেসন কামিন্স আর আরমাদো সাদিকু, ওদের থেকে অনেক বেটার, অনেক বেটার স্ট্রাইকার, অনেক বেটার ফরওয়ার্ড, অনেক বেটার লেফট উইং দিয়ে যদি তাকে আজকে অপারেট করানো হতো যথেষ্ট ভালো হতো। বাট কেন জানি না হুয়ান ফেরান্দোর কী ট্যাকটিস ছিল, হুগো বুমোসকে আপফ্রন্টে দিয়ে দিমিত্রি পেত্রাতোসকে নিচে খেলানো, বা এটা কি দিমিত্রি নিজেই খেলেছে, দিমিত্রি হুগোর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়ে হুগো ওপর থেকে খেলেছে, দিমিত্রি নিচ থেকে খেলেছে, এমন তাদের মধ্যেও আলোচনায় হতে পারে, আমি জানি না। এই কোচের বা হুয়ান ফেরান্দোর কোনো স্ট্র্যাটেজি বা সেকেন্ড কোনো প্ল্যানিং আছে বলে, না হলে এই যে mohunbagan টিমটা, এটা এই mohunbagan-এর যদি একটা থার্ড টিমও তৈরি করা হয় তারা আইএসএলের যে কোনো টিমের সঙ্গে কম্পিট করতে পারে। তবে আজকে শুধু কম্পিটই করলো, অ্যাটাক তৈরি করলো, বাট ফিনিশটা আসলো না। আমি জানি না এখানে mohunbagan management কি ডিসিশান নেবে। এই সিজনে তো হুয়ান ফেরান্দোকে রাখছেই, বাট তিনি যাতে স্বাধীনভাবে আর তার ডিসিশান বা তার কর্তৃত্ব না ফলাতে পারেন, তাই জন্য কিন্তু হাবাসকে এনে তার মাথার ওপর বসানো হচ্ছে। এখন দেখা যাক হুয়ান ফেরান্দো এবং অ্যান্তোনিও লোপেস হাবাস আইএসএলের সেকেন্ড লেগে কিছু ম্যাজিক ঘটিয়ে ভালো একটা পারফরমেন্স বের করতে পারে কি না এই ফুটবলারদের নিয়ে। তো দেখা যাক কি হতে চলেছে। তোমাদের কি মনে হয় আজকে mohunbagan Kerala Blasters match নিয়ে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।